আপনারা দ্বারা একটা উদাহরণ আনলাম, এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল ভাই ভাই সাপ। দেশ কি সাপ আইছে,
রাসেল ভাই ভাই
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
আজকে দেখা। হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষে মারা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাগাইবে না পরে। আরে
আমি ছয় নাম্বার, আমার ছয় নাম্বার দাসু, আমার ছয় নাম্বার দাসু, ছয় নাম্বার, ছয় গো, ছয়, ছয় নাম্বার, ছয় নাম্বার গো, ছয় নাম্বার।
আচ্ছা, এই তোরে যে এর নয়, এরে খেরে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার পোলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় আমার একটা বুট কিনে দাও, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। এইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাপে কইছে রাসেল ভাইপার সাপ। তে এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তার কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বয় হয়। এর লাগে আমি কই কি সাপ? হয় বাই বাই সাপ। তো এইটা এখন ভাইরাল, সারা দেশে এর মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও দেখো মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি শোনা কিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছেনি। আজকে দেখি এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এদিকে রে এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ আইয়ে কয় বাই বাই সাপ পাইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যদি নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা আপনারা।